আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলতেছেন, সাথী যা কা রাহা হ্যায় আজল সে তা ইমরোজ, সাথী যা কা রাহা হ্যায় আজল সে তা ইমরোজ, চরাগে মুস্তফা বিসে সরারে বুল হাবিস। কিয়ামত পর্যন্ত যদি এই কোরআনের নূরকে আর আলোকে কাফের বেঈমানগুলো নিভায় দেওয়ার চেষ্টা করে, নূরকে আলোকে নিভায় দেওয়ার চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত আবু জেহেলকে, নমরুদকে, হামানকে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে এদেরকেও পরাজিত করেছে, কিয়ামত পর্যন্ত উত্তরসূরিগুলো যতই বাধা আসুক না কেন, বাধা দিক না কেন, কোরআনের নূরকে আলোকে যদি উঠায় দেওয়ার চিন্তা ফিকির করে, রব বলতেছেন কোরআনের হাফেজ আমি পৃথিবীর জমিনে আরো বেশি করে বৃদ্ধি করায়া দিব। সুবহানাল্লাহ কইতে কষ্ট হয়? কথা বলেন, সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? তাহলে আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যাদের অন্তরের ভিতরে কোরআন আছে, আজকে যাদের কলবের ভিতরে যাদের কোরআনটা আছে, আজকে যাদের কলবের ভিতরে কোরআনটা সেট হয়ে গিয়েছে, আজকে যাদের অন্তরের ভিতরে কোরআনের নূর ভালোবাসা অন্তরের ভিতরে ভরে গিয়েছে, এরা যদি ফাঁসির কাষ্টেও চলে যায় তারপরে কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। এ সম্পর্কে কত সুন্দর করে আবার আল্লামা ইকবাল বলতেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আসমান হি হাম সবার কর চুকা হয় তো ইমতিহা হামারা। মুসলমানের অন্তরে যখন কোরআনটা সেট হয়ে যাবে, মুসলমানের কলমের ভিতরে যখন কোরআনটা সেট হয়ে যাবে, এই মুসলমান ফাঁসির কাষ্টে গিয়ে ঝুলবে, ফাঁসির কাষ্টে চলে যাবে, প্রয়োজনে নিজের জীবনটাকে ইসলামের জন্য বিলিয়ে দিবে, তারপরে মুসলমান কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। আজকে মুসলমানদেরকে দুর্বল ভাবেন, মুসলমান আজকে দুর্বল নয়, মুসলমানদের আল্লাহ আছে। আপনাদের যদি কেউ থাকে মুসলমানদের আল্লাহ আছে, দুনিয়ার কোন নেতার আমাদের দরকার নাই, এক আল্লাহ থাকলে মুসলমানদের আর কাউকে লাগবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের পরিচয় এত জায়গায় বলেছেন, নামাজিদের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন এত জায়গায় বলেছেন। আমার রব বলতেছেন, তারপরে সূরাতুল বাকারার ভেতরে আমার রব আবার বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আর মুমিন বান্দাগুলো ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে ঈমান আনয়ন করবে, গায়বের প্রতি যারা বিশ্বাস স্থাপন করতে পারবে এরাই হবে প্রকৃত মুমিন বান্দা, এরাই হবে প্রকৃত বিশ্বাসী বান্দা। দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তখন যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারি, কোরআন নিয়ে যদি কবরে যাইতে পারি, রসুলের সুন্নাত মুহাব্বত নিয়ে যদি কবরে আমরা যাইতে পারি, ওই কবর আমাদের জন্য জান্নাতের বাগান যিনি বানায়া দিবেন তিনি কে? মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, পড়েন, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমারে। একটু আমিন বলেন। আমিন বলতেও কষ্ট হয় নাকি? জোরে কন্যা একটু আমিন। দুনিয়া থেকে আমাদের বিদায় নিয়ে চলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াতে থাকার জায়গা নয়, এই দুনিয়াতে আমাদের বেশি দিন থাকা চলবে না। এই দুনিয়া থেকে আমাদের বিদায় নিয়ে চলে যাইতে হবে। এই দুনিয়ার জগৎ থেকে আমরা যদি বিদায় নিয়ে চলে যাইতে পারি, কোরআনকে যদি অন্তরে আঁকড়ে ধরে দুনিয়া থেকে যদি আমরা বিদায় নিয়ে চলে যাইতে পারি, ইহকালে পরকালে যিনি আমাদেরকে শান্তি দিবেন তিনি কে? আজকে আমরা দুনিয়াতে বন্ধু বানাই, এমন বন্ধু বানাই যে বন্ধু আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া আছে না নাই? কথা বলেন। আপনি একজনের বন্ধু বানাবেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে তোমরা যত বন্ধু বানাও না কেন, এই বন্ধুকে বানাবা এমন বন্ধু বানাও। ও যুবক ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, এমন তুমি বন্ধু বানাও যে বন্ধু তোমাকে নামাজের জন্য মসজিদে ডাকবে। দুনিয়াতে আপনি এমন বন্ধু বানান, এমন বন্ধু স্থাপন করেন, নামাজের যখন আপনার সময় হয়ে যাবে, মসজিদে যখন আজান হয়ে যাবে, বন্ধু বলবে, বন্ধুরে চল, আর বসে থেকে এই সমাজের নোংরা কথা, নোংরা আড্ডা আর আমরা না দেই, চল বন্ধু একটু নামাজে গিয়ে মনকে প্রসারিত করে আসি, মনকে শান্তি ফিরে নিয়ে আসি। এমন বন্ধু আমাদের বানানোর দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দুনিয়াতে বন্ধু বানান, বন্ধু বানাতে নিষেধ নাই। এমন বন্ধু বানান যে বন্ধু আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যে বন্ধু আপনাকে জান্নাতের পথে ডাকবে, সেই বন্ধু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার কপালে নসিবে জোটে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেয়। আমিন কর না একটু কষ্ট করে।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে বন্ধুগুলো পাওয়া যায় নামাজি না, আজকে বন্ধুগুলো দেখা যায় নামাজি না। আজকে সমাজের ভেতরে বন্ধুগুলো পাওয়া যায়, দেখা যায় বন্ধুগুলো নামাজ আদায় করে না, যার পরে বন্ধুর সঙ্গ দিয়ে দিয়ে আপনিও নামাজে যাইতে পারেন না। আজকে বন্ধুগুলো বিশ্বাসী কম, আজকে বন্ধু বন্ধুর গলায় ছুরি মারা আছে না ভাই আমার? কথা বলেন। আজকে বন্ধু বন্ধুর ছুরি মারতেছে। আজকে সবচাইতে একটা বিষয় আমি গভীরভাবে চিন্তা করি, একটা বিষয় নিয়ে আমার মাঝে মাঝে খুব চিন্তিত মনে হয়, একজন সন্তান হয়ে মাকে কিভাবে জবাই করে। একজন সন্তান হয়ে আমার মাঝে মাঝে চিন্তা হয়, এ কেমন সন্তান তুমি জন্ম দিলারে মা, যে সন্তান যখন বড় হয়ে তুমি মাকে লাথি দিয়ে বের করে দেয়। কেমন সন্তান মা জন্ম দেয়, জন্মের পরে অনেক মা আছে সন্তানের মুখ চেপে ধরে দুনিয়া থেকে হাজারো সন্তানকে বিদায় করে দিতেছে। এমন সন্তান আছে না নাই? কিছুদিন আগে আমাদের গ্রামে পার্শ্ববর্তী রাস্তার ধারে একজন সন্তানকে ফেলে গিয়েছে। একজন মার মন কত বড় কঠোরতা হইতে পারলে একটা সন্তানকে এরকম করে রাস্তার পাশে ফেলে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা নেককার একটা সন্তান দিয়েছিলেন, কিন্তু খুবই দুঃখজনক কষ্টের সঙ্গে একটা কথা জানানো হইতেছে, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমি বাবা হয়ে নিজে যখন সন্তানের জানাজা পড়লাম, সন্তানের জানাজা যখন পড়ায়া কবরে যখন সন্তানকে নামায় দিলাম, মনে হয় কবর থেকে উঠতে আমি বাবার কষ্ট হয়। আমার বিবি এখনো দিন রাত 24 ঘন্টা কান্না করতেছে। আজকে আমার মা দেখি, আমার মা তো একজন দাদি, আজকে আমার মাগুলো কান্না করে দেখা যায়। আমার মা বললেন, আমার সন্তানকে যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, সকালবেলা আমি ঘুম থেকে ফজরের নামাজের পরে ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠি নাই। সকালবেলা মারা তো রান্না করে, একটা 500 টাকার একটা নোট, চকচকে একটা নোট ভাঁজ দেওয়া নাই। এই টাকাটা আমার মা দীর্ঘদিন থেকে রেখে দিয়েছে যখন আমার বিবির গর্ভের সন্তান আসছে। সকালবেলা মা কোনো এক কাজে যখন মানে বাস্করটা ওপেন করতে গেছে, ওই 500 টাকার নোট বের হয়েছে। 500 টাকার নোট নিয়ে কান্না করতে করতে আস। একজন মা সন্তানকে জন্ম দেয় নাই, দাদি হয়ে এত কান্না করে। আর আজকে আমার দেশের কিছু মা আছে, সন্তানকে দেখা যায় লাথি মেরে হওয়ার পরে মুখ চেপে ধরে সন্তানকে মেরে ফেলতেছে। এমন মা আছে না নাই? কথা বলে, এমন মা আছে না নাই? আরে ভাই, একজন সন্তান, যে সন্তানকে আপনি 10টি মাস 10টি দিন গর্ভে ধারণ করলেন, যেই মা 10টি মাস 10টি দিন গর্ভে ধারণ করে যে সন্তানকে লাথি মেরে বিদায় করে দিতে পারে, এটা ভাবার কোনো বিষয় না। আমি চিন্তা করলাম, এই সন্তান বড় হওয়ার পরে ওই মাকে লাথি মারতে একবারও তিনি ভাববেন না।
আজকে সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষায় যদি আপনি সন্তানকে শিক্ষিত করতে পারতেন, দ্বীন ইলম যদি আপনার সন্তানের ভেতরে যদি আপনি ঢুকাই দিতে পারতেন, কোরআনের নূর, ভালোবাসা, আলো, রাসূলের সুন্নাত যদি আপনি ঢুকাই দিতে পারতেন, যখন আপনি বৃদ্ধ হয়ে যাইতেন, ওই সন্তান কিয়ামত পর্যন্ত যদি হায়াত হয়, ওই সন্তান তারপর আপনি মাকে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেবে না। যে সন্তানের ভেতরে কোরআন আছে, ইলম আছে, রসুলের সুন্নত আছে, এই সন্তান কোনো মাকে কোনো বাবাকে কষ্ট দিতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, মুমিন বান্দাদের কিছু কোয়ালিটিগুলো বলতেছিলাম। আজকে মুমিন বান্দাদের কোয়ালিটিগুলো এমন হয়ে গিয়েছে, মুমিন বান্দাগুলো আজকে নামাজ আদায় করে না। আজকে মুসলমান নিজেকে দাবি করে আমি ঈমান এনেছি, কালিমার প্রতি আমি কালিমা পড়ে ঈমান আনয়ন করেছি, আমি মুসলমান হয়ে গিয়েছি, আমি মুসলমান হয়ে গিয়েছি, তার মানে আমি ইমানদার হয়ে গিয়েছি। প্রকৃত মুসলমান ইমানদার ওই বান্দা নিজেকে দাবি করতে পারবে, ওই বোন ওই মা প্রকৃত নিজে মুমিনা দাবি করতে পারবে, যে মা পর্দা করবে, নামাজ আদায় করবে। আজকে সমাজের ভিতর থেকে নামাজ উঠে গিয়েছে। নামাজ আজকে প্রতিষ্ঠিত আছে কিন্তু কায়েম নেই। নামাজ যদি আজকে কায়েম হয়ে যেত, নামাজ যদি আজকে সমাজের ভিতরে, রাষ্ট্র যদি আজকে কায়েম হয়ে যেত, আমার দেশে বর্তমান কোন চোর বাটপারগুলো বউ খুলে খুলে ঘুরে বেড়াতে পারতো না। আজকে ভালো কাজে বাধা, খারাপ কাজে বাধা।